নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Bilamont Tablet সম্পর্কে। এটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে, নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া ভালো করে, শুকনো কাশি ভালো করে, নাক সড়সড় করা, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখ থেকে জল পড়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ পিটপিট করা ভালো করে, অ্যালার্জি, গা চুলকানির সমস্যা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Bilamont Tablet খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Bilamont ট্যাবলেটটি একটি Bilastine And Montelukast tablet. এটি Aristo pharmaceutical private limited marketing করে। Bilastine থাকে কুড়ি এমজি এবং মন্টেলুকাস্ট থাকে দশ এমজি প্রতিটি Bilamont ট্যাবলেটে। এটি দশটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Bilamont ট্যাবলেটের দাম একশো সাত টাকা পঞ্চাশ পয়সা। এই Bilamont ট্যাবলেটটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে। ঠান্ডা লাগার কারণে আমাদের নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া, নাক জ্বলন করা বা নাক সড়সড় করা, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ পিটপিট করা বা চোখ থেকে জল পড়া, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই Bilamont ট্যাবলেটটি খেলে সর্দি কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। শুকনো কাশি ভালো করে। আমাদের গলা খুসখুসে শুকনো কাশি হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। অনেকের রাত্রে শোয়ার পর খুব শুকনো কাশি হয়, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে খুব তাড়াতাড়ি শুকনো কাশি কমে যায়। যাদের হাঁপানির সমস্যা আছে বা অ্যাস্থমার সমস্যা আছে, খুব টানা কাশি হয়, হাঁপানি হয়, হ্যাঁসফ্যাঁস করেন, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, শ্বাস প্রশ্বাসের সময় বুক সাঁই সাঁই শব্দ করে বা ঘড়ঘড় শব্দ করে, তাদের এই সমস্যাগুলির ক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। আমাদের চামড়ায় চুলকানি হলে বা র্যাশ বের হলে, চুলকানোর পর চাংড়া চাংড়া হয়ে ফুলে যায় বা আমবাত বের হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের মৌমাছি বা বোলতায় বিঁধে দিলে বা বিষাক্ত পিঁমড়েই কামড়ে দিলে সেই স্থানটি খুব জ্বলন করে, চুলকায় এবং ফুলে যায়। এই সমস্যাগুলির ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের অনেকের ধুলো বালিতে কাজ করলে, ধানের এবং গমের গুঁড়োতে কাজ করলে খুব হাঁচি হয়, নাক দিয়ে সর্দি ঝরে, তাদের এই ট্যাবলেটটি খেলে কিছুক্ষণের মধ্যেই হাঁচি এবং সর্দি ঝরা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Bilamont ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হওয়া, সারাদিন ঘুম ঘুম ভাব, গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, মুখ এবং গলা শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যারা গুরুতর অসুস্থ, যাদের হার্ট, কিডনি, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Bilamont ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে, রাত্রে শোয়ার সময় একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Bilamont ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, কারণ রোগীর কন্ডিশন, রোগীর বয়স, রোগীর ওজনের উপর নির্ভর করে ডাক্তারবাবুরা ঔষধের ডোজ নির্ধারণ করেন। তাই ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।